চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবেন নতুন ভিডিও পাওয়ার জন্য। বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে আমাকে ফলো করতে পারেন, লিংক ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে।
ভারতীয় সংবিধানের ছয় নম্বর ধারা আর্টিকেল ছয় মূলত নাগরিকত্ব সংক্রান্ত বিধানগুলোর মধ্যে পড়ে। এটি ভাগ দুই নাগরিকত্ব পার্ট দুই সিটিজেনশিপ এর অন্তর্ভুক্ত। এই ধারা ভারতের স্বাধীনতার সময় এবং তার আগে পরে পাকিস্তান থেকে ভারতে আসা ব্যক্তিদের নাগরিকত্বের অধিকার নিয়ে আলোচনা করে। ধারা ছয় নির্দিষ্ট কিছু অভিবাসীদের ক্ষেত্রে ভারতের নাগরিকত্ব অধিকার। এই ধারায় বলা হয়েছে, পাকিস্তান থেকে যে সমস্ত ব্যক্তি উনিশশো সাতচল্লিশ সালের উনিশ জুলাইয়ের আগে বা পরে ভারতে এসেছেন, তাদের কিভাবে ভারতের নাগরিকত্ব দেওয়া হবে। মূল বিষয়বস্তু। এক, উনিশশো সাতচল্লিশ সালের উনিশ জুলাইয়ের আগে আসা ব্যক্তি। যদি কেউ উনিশশো সাতচল্লিশ সালের উনিশ জুলাইয়ের আগে পাকিস্তান থেকে ভারতে চলে আসেন এবং এখানে স্থায়ীভাবে বসবাস শুরু করেন, তাহলে তিনি ভারতীয় নাগরিক হিসেবে বিবেচিত হবেন। দুই, উনিশশো সাতচল্লিশ সালের উনিশ জুলাইয়ের পরে আসা ব্যক্তি। যদি কেউ উনিশশো সাতচল্লিশ সালের উনিশ জুলাইয়ের পরে পাকিস্তান থেকে ভারতে আসেন, তবে তাকে ভারতীয় নাগরিক হতে হলে তার বাবা মা বা দাদু দিদিমার ভারতীয় নাগরিক হওয়া লাগবে এবং তাকে সরকার কর্তৃক প্রদত্ত নিবন্ধন সনদ সার্টিফিকেট অফ রেজিস্ট্রেশন সংগ্রহ করতে হবে। তিন, পাকিস্তানে বসবাসরত কেউ ভারতে আসার জন্য অভিপ্রায় প্রকাশ করলে। যদি কেউ পাকিস্তানে বাস করতেন এবং ভারতের নাগরিকত্ব গ্রহণের ইচ্ছা প্রকাশ করে নির্দিষ্ট সময়ের মধ্যে ভারতে চলে আসেন এবং নিবন্ধন করেন, তবেও তাকে নাগরিকত্ব প্রদান করা যেতে পারে। উদ্দেশ্য ও প্রেক্ষাপট। এই ধারা ভারত ও পাকিস্তানের মধ্যে ভাগের সময়ে গণপরিবর্তনের কারণে উদ্ভূত সমস্যা সমাধানে তৈরি হয়েছিল। সেই সময় লক্ষ লক্ষ মানুষ এক দেশ থেকে অন্য দেশে স্থানান্তরিত হয়েছিলেন, বিশেষত হিন্দু ও শিখ সম্প্রদায় পাকিস্তান থেকে ভারতে এসেছিল। তাদের নাগরিকত্বের অধিকার নির্ধারণ করাই এই ধারার উদ্দেশ্য।
ভিডিওটি ভালো লাগলে লাইক করে শেয়ার করে দেবেন।